বজ্রপাতে মৃত্যু হল একজনের, ঘটনায় গুরুতর আহত আরও পাঁচজন। শোকের আবহ এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার চোপড়ার আমবাড়ি লোধাবাড়ি এলাকায়। পরিবার সূত্রে খবর, গত সোমবার রাত্রি প্রায় তিনটে নাগাদ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়। সেই সময় হঠাৎই প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে পুরো গ্রাম। বজ্রপাতে একটি বাড়ি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায়। প্রচণ্ড চিৎকার চেঁচামেচিতে পরবর্তীতে আশেপাশের লোকজন এসে জমায়েত হয় এই বাড়িতে। এরপর তড়িঘড়ি স্থানীয়রা ঘরের মধ্যে থেকে ছয়জনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে এবং খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। তৎক্ষণাৎ চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক শান্ত হেমব্রম নামে চল্লিশ বছরের এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। আহত পাঁচজন ব্যক্তি বর্তমানে চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। এই বিষয়ে আহত ব্যক্তির আত্মীয়রা জানান,
হয়েছিল কি, বৃষ্টির সময় ওরা ঘুমাইছিল, ঘুমায় পরে ওরা উঠছে, উঠে পরে আবার ঘুমাইছে। মোটামুটি দুইটা, রাত্রি দুইটায় পাথর পড়ছে, পাথর পড়ে ওইদিকে এদিকে লাগছে।
কতজন জখম হয়েছে?
জখম হয়েছে তো একজন তো মারা গেছে, পাঁচজন বেহোশ হয়েছে, পাঁচজনের যে তিন চারজন তো চলে গেছে, ওরা ঠিকঠাক করে ওষুধ নিছে, আর একজন এখন বেহোশ আছে।
যে মারা গেছে ওনার নাম কি?
শান্ত হেমব্রম।
দিদি, কি হয়েছিল রাতে?
রাতের বেলা বৃষ্টি হয়েছিল।
হুম।
বৃষ্টি পড়ে ওরা মানে বাড়ি গেছে, বাড়ি ঘুমার দুই বাজে ওইদিকে দুই বাজে ঘুমাইছে। বৃষ্টি পড়ার পরে ওরা বিজলি পড়লো, বিজলি পড়ার পরে পাথর দিয়ে লাগছে। ওরা ছজন ছিল, ছজনের মানে ঘায়েল পড়ছে, একজন মারা গেছে আর একজনের মানে অবস্থা খারাপ আছে এখনো।
যে মারা গেছে ওর নাম কি?
শান্ত হেমব্রম।
এ কোথায় হয়েছে এই ঘটনা?
আমবাড়ি লুদাবাড়িতে।
এ, আরেকজনের কি অবস্থা আছে এখন?
এই যে এখন বলে বুকের মধ্যে গরম লাগতেছে আর পাও হাত পাগুলা কেঁপাইতেছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.